সুপ্রিয় দর্শক, আজ 22শে জুন 2024 খ্রিস্টাব্দ, জয়পুরহাট নতুন হাটে চলে এসেছি আপনাদেরকে নিত্য নতুন গরুর দাম দরের ভিডিও দেওয়ার জন্য। প্রিয় দর্শক, যারা আমার এই চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা এর আগেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তবে আর দেরি কেন, চলুন আমরা আজকের প্রতিবেদনে বেশ কিছু এরে গরুর ভিডিও, দাম দর এবং বয়স সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আজকের এই ভিডিওটিতে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হলো, যারা খামার গড়ে তুলতেছেন বা খামার গড়বেন ভাবছেন তারা অবশ্যই এই ধরনের এরে গরুগুলো এবছর খামারে উঠায় আগামী বছর কুরবানির জন্য বিক্রি করবেন। তাহলে অবশ্যই আপনাদেরকে দাম দর সম্পর্কে জানতে হবে এবং কোন হাটে কেমন দরের এরে গরুগুলো কিনা বেচা হচ্ছে সে বিষয়ে জানে আপনারা গরুগুলো কিনতে থাকবেন। তাহলে কি হবে, আপনার এই গরুগুলো যদি আপনার কম দামে কিনা থাকে তাহলে আপনার খামারে লাভবান হবে। প্রিয় দর্শক, জানতে থাকুন আমার এই ভিডিওটি এবং দেখতে থাকুন আমার এই ভিডিওটি। কন্টিনিউ করুন আমার এই চ্যানেলটিকে। যতক্ষণ পর্যন্ত আমার চ্যানেলের সঙ্গে আছেন সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, চলুন আমরা কিছু গরুর তথ্য, বিচিত্র এবং দাম দর আপনাদেরকে জানানোর চেষ্টা করি। ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, সুন্দর মানের একটা শাহিওয়াল জাতের এরে গরু। এই গরুটির দাম আমরা জানাবো। ভাই, কত দাম এটা রাখছেন? 1,20,000 চাচ্ছেন। মোটামুটি বয়স কত হয়েছে? 13 মাসের মতো হয়েছে। বাড়ির গরু, ব্যবসার গরু, কেনা গরু। প্রিয় দর্শক, 1,20,000 টাকা চাওয়া দাম। আপনি কত হলে বেচা কিনা করবেন? 100 ভেঙে করবেন না, 90 দাম বলছে মানুষ। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন খামারে উঠানোর জন্য এমন সুন্দর উপযুক্ত একটা গরু। হাত পায়ের গঠনগুলো বেশ মোটা তাজা, ওষার প্রসার এবং সুস্বাস্থ্যবান এমন একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন জয়পুরহাট থেকে গরুর হাটের ভিডিও চিত্র। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এমন সুন্দর মানের আর একটা এরে গরু খামারে উপযুক্তভাবে উঠানো যাবে। তার হাত পায়ের গঠনগুলো বেশ ভালো, লাভিটা বেশ ঝোলা ফোলা এবং সামনে এবং পিছনের পা গুলো বেশ মোটা তাজা। এমন একটা এরে গরুর দাম দর আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওটি। আমরা ভাইয়ের সঙ্গে একটু কথা বলি। ভাই, এটা বয়স কত গরুটির?
ভাই এটা বয়স হচ্ছে 11 মাস কয়েকদিন, 11 মাস কয়েক।
11 মাস। এখন দাঁতেনি?
না, দাঁতে নেই।
আপনার মাথার উপর প্রায় মাথাটা উঠে গেছে গরুর।
হ্যাঁ
আপনার মাথার উপরে উঠে গেছে বা গরুর মাথার অনেক বড় হবে গরুটি মনে হয়।
বিশাল বড়।
আপনার এটা খামারে উঠা যাবে তাই না?
হ্যাঁ ভাই দাম চাচ্ছি 220।
আপনি দাম কত রাখছেন? 2,20,000 দাম চাচ্ছেন, চাওয়া দাম 2,20,000। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন হৃষ্টপুষ্ট ডবল বডির একটা এরে গরু। এটা কি জাতের গরু ভাই আপনার?
সাইওয়াল।
শাহিওয়াল, অরিজিনাল শাহিওয়াল সম্ভবত, অরিজিনাল শাহিওয়াল। 2,20,000। কেউ কিছু দাম বলছে দু একজন?
বলছে।
কেমন বলছে ভাই?
45, 50।
1,45,000-50 দাম বলছে। আপনি কত হলে বেচা কিনা করবেন আইডিয়া?
আমি 180 চাইছি।
1,80,000 হলেও আপনি বেচা কিনা করে ফেলবেন। প্রিয় দর্শক, যাদের এই ধরনের গরুগুলো খামারে উঠানোর চিন্তা করছেন অবশ্যই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে আপনারা এই গরুটি সংগ্রহ করতে পারেন। ভাই, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
01788 01788102083।
হ্যাঁ, 83। ধন্যবাদ ভাইকে। এই ধরনের সুন্দর সুন্দর গরু যদি আপনারা কোনো খামারিরা গরু উঠাতে চান অবশ্যই অবশ্যই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে খামারে উঠাবেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন প্রতি হাটের মতো এই ভাইকে আমরা আবার পেয়েছি। ভাইয়ের পরিচয়টা এবারে নিয়ে নিব। আমরা এই ভাইয়ের ভিডিও এর আগেও দিয়েছি। কুরবানির হাটে গরুগুলো এই ভাই শৌখিন শৌখিন গরু বিক্রি করেছিল। এখন কুরবানির হাট শেষ, মানুষ এখন কুরবানির জন্য প্রস্তুত করবে এমন কিছু গরু আবার হাটে উঠাইছে। এই ভাইয়ের মাধ্যমে গরুগুলো কিনা বেচা করছেন অনেক গরু। ভাইয়ের পরিচয়টা একটু দিবেন? আপনার নাম কি?
আমার নাম শহীদুল,
শহীদুল ইসলাম। বাড়ি কোথায়?
বাড়ি কালিয়াতুর।
বালিয়াতুর, জয়পুরহাটের ভিতরে। আপনি সুন্দর সুন্দর গরু উঠান। এর আগেও আমরা আপনার ভিডিও নিয়েছি এবং গরু আপনাদের থেকে দিয়েছি। আমাদের দর্শকরা অনেক আপনার গরু পছন্দ করছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এমন একটা এরে গরু। এই গরুটির দাম কত রাখছেন?
দাম রাখছি 1,05,000।
1,05,000 টাকা রাখছেন দাম। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন 1,05,000 টাকা রাখছেন এমন একটা সুন্দর সুঠাম দেহের এরে গরু। এখনো দাঁতে নাই, শাহিওয়াল জাতের একটা গরু। কয় মাস বয়স হবে গরুটার? এক বছর।
এক বছর পার হবে।
এক বছর হয়ে যাবে না? এক বছর একটু পার হবে। তা আপনি বেচা কিনা কত হলে করবেন এই গরুটা?
95, 96 হলে তুমি আর নিচে।
95-96 হলেও বিক্রি করে দিবেন। অনেক সুন্দর সুঠাম দেহের একটা গরু, খামারে উঠার মতো একটা উপযুক্ত গরু দেখতে পাচ্ছেন। 1 লক্ষ অথবা 95-96 হাজার টাকা হলে বিক্রি হয়ে যাবে। প্রিয় দর্শক, আর একটা গরু আমরা দেখতে পাচ্ছি ক্যামেরার সামনে, সুন্দর সুঠাম দেহের এরে গরু, কালো চুর লাল শাওলা জাতের একটা এরে গরু, মাথাটাও বেশ ভালো। এমন এই গরুটির দাম দর সম্পর্কে আপনাদেরকে জানাবো। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এমন সুন্দর মানের শাহিওয়াল জাতের এরে গরু। এই গরুটির দাম দর এ ভাই বলতে পারবেন, ওই ভাইয়ের সঙ্গে আমরা কথা বলি। যে গরুটি দেখলাম ওই গরুটির দাম কত?
কোনটা?
ওইটা?
ওইটা ওটা 1,05,000।
হ্যাঁ, 1,05,000 টাকা। আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
মোবাইল নম্বর তো পাই না।
আপনারটা বলেন।
017
হ্যাঁ
7
হ্যাঁ, 017 3 8
3 8 53 7।
53 7 62। প্রিয় দর্শক, এই নম্বরে যোগাযোগ করে ভাইদের সঙ্গে এই গরুগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন।